আজ থেকে শুরু হয়েছে ফুরফুরা শরীফের পবিত্র ঈসালে সওয়াব।
ভালো জায়গা, ওই জন্য এসছি এখানে।
আরও মেলা দিন আগে থেকে আসি, ভালো লাগে খুব, তাই আসি।
ছাড়িনি বলি রোজা করতে করতে আল্লাহ পাকের মিনতি করে নাজাত পাবো।
আল্লাহর শুকরিয়া আদায় করছি, আল্লাহ পাক রমজানকে ইসালে সবে দিয়েছে আর আমাদের দেখার তৌফিক দিয়েছেন।
প্রায় 3 দশক পর পবিত্র রমজানে এই ইসালে সওয়াব পড়েছে। প্রথম দিনে উল্লেখযোগ্য ভিড় চোখে না পড়লেও সন্ধ্যার দিকে অত্যাধিক মানুষ হবে ইফতারের মাহফিলে, এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। দাদা হুজুরের মাজার জিয়ারতের জন্য দেখতে পাচ্ছেন ভক্ত মুরিদরা একেবারে লাইন দিয়ে রয়েছে, পরপর তারা জিয়ারত করছে। জোহরের নামাজ শেষ হয়েছে, নামাজের পরেই জিয়ারত, তারপরে আবারও আসরের নামাজের জন্য প্রস্তুতি এবং বিভিন্ন পীর সাহেব পীরজাদাদের সঙ্গে দেখা করা, ভক্ত মুরিদদের আগমন আজ থেকেই শুরু হয়ে গেছে। প্রথম দিনে ইসালে সওয়াব কোথা থেকে মানুষেরা আসছে, মানুষেরা এখানে এসে কেন আসছে, কি উদ্দেশ্যে আসছে সেটাও জানবো এবং ইসালে সওয়াব সম্পর্কে ফুরফুরা শরীফের পীরজাদারা আগেই প্রতিক্রিয়া দিয়েছেন। এবছরে রমজানে কোনো রকম অসুবিধা তাদের হবে না, ইফতারের ব্যবস্থা রয়েছে, সেহরির ব্যবস্থা রয়েছে, মানুষ তাই দলে দলে আসছে, পীর সাহেবদের সঙ্গে দেখা করছেন এবং মাজার জিয়ারত করছেন, নামাজ পড়ছেন। পবিত্র ইসালে সওয়াবের যে কাজ তারা একের পর এক করে যাচ্ছেন। কয়েকজনের সঙ্গে কথা বলবো যে এখানে যারা রয়েছে, যারা এসছে, তা প্রথমেই জানাই তারা কে কোথা থেকে এসছে, একটু শুনি। দাদা, কোথা থেকে এসছেন আপনি?
আমরা ঘটকপুকুর থেকে।
ঘটকপুকুর, 24 পরগনা থেকে।
24 পরগনা। হ্যাঁ।
কতদিন আসছেন এই ইসালে সওয়াবে এখানে?
ও আমাদের জ্ঞান বুদ্ধি সেখান থেকে।
একবারে বাচ্চাবেলা থেকেই আসছেন।
হ্যাঁ।
এবারে তো রমজান মাস পড়েছে, অসুবিধা হচ্ছে? কষ্ট হচ্ছে?
না না, কোনো অসুবিধা হয় না গো।
কষ্ট হচ্ছে না?
না না না।
কেমন লাগছে রমজানে?
রমজান মাসে আরো ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
কি করেন এখানে এসে মূলত, কি কি কাজ করেন?
এখানে এসে এসব জিয়ারত করবো, একটু আল্লাহর কাছে কাটাকাটা করবো।
আচ্ছা, রমজানে বড় ইফতার মাহফিল তো হবে সেখানে।
হবে, যেটা আল্লাহ জুটোবে সেটা খাবো।
আচ্ছা, 3 দিনই থাকেন?
না, আমরা আজকে আবার চলে যাবো, আবার আবার কালকে আবার অন্য লোক আর আসবে আবার।
অন্য দল আসবে।
হ্যাঁ, অন্য লোক আসবে আবার।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনি কোত্থেকে এসেছেন?
আমি বারুইপুর, মানে বেলেগাছি অঞ্চলে।
বেলেগাছি। রমজান মাস তো অসুবিধা হচ্ছে?
না, কোনো অসুবিধা নেই। আমি কালকের এসছি, কোনো অসুবিধা নেই এখানে।
আচ্ছা, প্রত্যেক বছরই আসেন নাকি?
আমি প্রতি বছরই আসি 20 তারিখ করে।
রমজান পেয়েছিলেন এর আগে?
না, এর আজকে অনেক আগে রমজান গেছিলো, সে রমজান আমরা পাই না আর কি, এই বছরে পেয়েছি।
আচ্ছা, পাননি এবারে।
হ্যাঁ,
কি করেন মূলত 3 দিন এখানে কার্যকলাপ?
এখানে মাজার জিয়ারাত করি, আর পীরেদের আওলাদ আছে তাদের সঙ্গে হাতে হাতে মোসাফা করি, এখানে দোয়া খারগাতে থাকি, নামাজ পড়ি, জামাতে নামাজটা পড়া হয়।
আর বড় জামাত
এটা
এবারে তো সেহরি ইফতার হবে এত বড় জামায়াতে, কেমন লাগছে?
না ভালোই লাগছে তো। এর ভোরে সেয়ারি হয়েছে, কাল সন্ধ্যায় ইফতারও হয়েছে। আমি তো কাল জোহরে এখানে আসরের নামাজ পড়েছি এসে, খুব সুন্দর লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
রোজা করে কোনো মানে আমাদের লাগছে না, না।
আপনি কোথা থেকে আছেন?
আমি উত্তর 24 পরগনা থেকে এসেছি।
কতদিন আসছেন?
আমরা ছোটোবেলা থেকে আসছি। এই দরবারের খাদেমের লিডার ছিলেন আমার ছোটো চাচা ইয়াসিন মস্তান সাহেব।
আচ্ছা আচ্ছা।
এই আমরা সেই
এবারে তো রমজান, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
রমজান পেয়েছিলেন এর আগে?
এর আগেও পেয়েছি।
একটা রমজান পেয়েছিলেন।
জি, দ্বিতীয় রমজান পাচ্ছি এই
রমজান বলে কোনো অসুবিধা হচ্ছে কি? এত মানুষের একটা জামায়াত,
আল্লাহর রহমে কোনো অসুবিধা মনে হচ্ছে না তো।
আজকে একটু মানুষজন কম আছে।
আজকে কম আছে, কালকে জুম্মা আছে, কালকে তো আশা করি প্রচণ্ড ভিড় হবে। জি।
আগামীকাল পবিত্র জুমার নামাজ রয়েছে, সেই জুমার নামাজে দৈনন্দিন কিন্তু ফুরফুরা শরীফে ভিড় হয়ে থাকে। কালকে ইসালে সওয়াবের যে জুম্মার নামাজ, সেখানে একটা বিরাট সংখ্যক ভিড় হবে বলে কিন্তু আশঙ্কা করা যাচ্ছে। মানুষেরা এমনটাই মতামত দিচ্ছে। আজকে সেইভাবে উল্লেখযোগ্য ভিড় না হলেও আগামীকাল থেকে কিন্তু একেবারে ফুরফুরা শরীফে মানুষের ঢল নামবে ঐতিহাসিক ইসালে সওয়াব। ইসালে সওয়াবের বিভিন্ন খবর দেখতে চোখ রাখুন SSTV পাবলিকের পর্দায়। আমি আরও আপডেট আপনাদেরকে দিতে থাকবো ফুরফুরা শরীফের ইসালে সওয়াবের একের পর এক আপডেট আপনারা পেতে থাকবেন। ধন্যবাদ।
12-14 বছর ধরে আসছি। তা খুব দাদা হুজুরের জায়গাটা আমাদেরকে খুব ভালো লাগে, তাই আমরা এখানে আসি।
আরও মেলা দিন আগে থেকে আসি, ভালো লাগে খুব, তাই আসি। রমজান মাসটাও ভালো লাগছে, ইফতারের ব্যবস্থা করছে, ভালো হচ্ছে। কত লোকের ইফতারের ব্যবস্থা করছে হুজুরা, ভালো। মুর্শিদাবাদ।
হ্যাঁ, থানা হচ্ছে আমতলা বিষ্ণুপুর থানা।
আচ্ছা, এখানে এসে কি করেন এই 3 দিন?
হ্যাঁ, এইসব রজুপা খেদমত, কিছু খেদমত করি। হ্যাঁ হ্যাঁ করি।
কত বছর আসছেন?
এই 41 বছর।
41 বছর।
হ্যাঁ,
এবারে তো রমজান পড়েছে, কেমন লাগছে রমজানে?
ভালো, খুব ভালো। এই তো আমি কালকে এসেছি। আর প্রতি বছর হচ্ছে 20 তারিখে আসি, 4 দিন থাকি।
20 তারিখে আসছেন।
আর শেষ।
রোজা রাখছেন তো?
হ্যাঁ, রোজা রাখবো না।
একসাথে বড় জামাতে ইফতার করবেন,
রোগ হলে রোজা ছাড়িনি, বলি রোজা করতে করতে আল্লাহ পাকের মিনতি করে নাজাত পাবো, জান্নাতে যাব। মানুষ কিছু হলে রোজা করে, এমনি করে না লোক, তাই না?
একসাথে সবাই ইফতার করবেন সন্ধ্যায়, বড় মজলিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। কালকে হয়েছে তো ওখানে, ওইখানে হয়েছে।
3 দিনই থাকবেন তো?
হ্যাঁ।
মুজাদ্দিদ জামান আমিরুস শরিয়ত পীর আবু বকর সিদ্দিকী দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, ইনি এই ইসালে সব প্রতিষ্ঠিত করেছিলেন মুসলিম সমাজকে ভ্রাতৃত্বের বন্ধনে গড়তে। এখানে মানে বৈষম্য মেটাতে, ছোট বড় মেটাতে, বড় ছোট সব ধনী গরিব পয়সাওয়ালা শিক্ষিত মূর্খ সকলকে এক কাতার এখানে তাবারুক খাওয়ানো হয়, বৈষম্য মেটাই। আমরা বৈষম্য মেটাতে, আমরা আত্ম অহংকার মেটাতে, এখানে ধুলাবালিতে বসতে আমরা মূলত এখানে আসি এবং দাদা হুজুর কেবলার রুহানি দোয়ার নেওয়ার উদ্দেশ্যে এবং বর্তমান হুজুর কেবলাদের দোয়া নেওয়ার উদ্দেশ্যে আমরা আসি। আর এখানে হ্যাঁ, যে আমার বয়সে প্রথম, আর আল্লাহর শুকরিয়া আদায় করছি, আল্লাহ পাক রমজানকে ইসালে সবে দিয়েছে আর আমাদের দেখার তৌফিক দিয়েছেন। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ বড় জামাতের সঙ্গে মানুষ আদায় করছে, ওই জন্যে আরও আসা, তার সঙ্গে হাজার হাজার মানুষের সঙ্গে দোয়ায় শরিক হওয়া মূলত উদ্দেশ্য, এবং মগরিবের পরে জিকিরের মাহফিল, সেখানেও থাকবো ইনশাল্লাহ।
একটু কষ্ট করে একটু ভালো জায়গা, ওই জন্য এসছি এখানে। না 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 না, খুব সুন্দর জায়গা, পছন্দ আমাদের। আমি মেলা দিন থেকে আসি, মনে নাই আমার, আমি অনেক দিন থেকে আসি। না, আমি প্রথম পেয়েছি রমজান। ভালো ভালো ভালো, খুব ভালো।